Hatgobindapur গ্রামে নতুন একটা পার্ক open হয়েছে, তার নাম হচ্ছে বনান্তে ইকো-পার্ক। সুন্দর বড় একটা গেট। এটা চালু হয়েছে জানুয়ারির এক তারিখে দু হাজার ছাব্বিশ, মানে কালকে চালু হয়েছে। আমরা দু তারিখে এসেছি। ভেতরে ঢুকি সুন্দর সুন্দর গাছ আর সুন্দর সুন্দর ডেকোরেশন। এখানে লাইট দিয়ে, এটা হলো ফ্রন্ট ভিউ, এই যে গেটটা আছে। আর ভেতরে ঢুকে আমি প্রথমবার আসছি, তো চলো ভেতর দিকে কি কি আছে দেখা যাক।
Flashback.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সব থেকে প্রথম তোমাদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছরে তোমাদেরকে একটা ভালো গুড নিউজ দিতে চলেছি। এখন তোমাদেরকে বর্ধমান কেএসপি পার্ক আর রসুলপুর মালঞ্চ পার্কে যেতে হবে না। এখন আমাদের গ্রামে Hatgobindapur গ্রামে নতুন একটা পার্ক open হয়েছে, তার নাম হচ্ছে বনান্তে ইকো-পার্ক। আর আজকে আমরা সেখানে এসেছি। তো পার্কটার ভেতরে ফুল ডিটেলস আগে তোমাদের ভিডিওটার মধ্যে দেখাবো। পার্কটার অ্যাড্রেসটা কোথায় আছে, টিকিটের প্রাইস কি আছে, টাইমিং কি আছে, কারা কারা এখানে আসতে পারবে, সব কিছু, ঠিক আছে। তখন আমরা Hatgobindapur পার্কটার সামনে দাঁড়িয়ে আছি। এই দেখো ইকো পার্ক লেখা আছে এখানে। আর এই পার্কটার অ্যাড্রেস ফুল আমি ভিডিওতে তোমার শেষে জানিয়ে দেবো, কিভাবে আসবে না আসবে, টিকিটের প্রাইস গুলো সবকিছু ভিডিওর মধ্যে কভার হবে। এটা হলো পার্ক বনান্তে ইকো-পার্ক, পরিচালনায় অন্নপূর্ণা সম্মত গোষ্ঠী যে লেখাটা আছে এটা, এটা হলো পার্কের ফ্রন্ট ভিউ। আর এটা হলো এটা হলো টিকিট কাউন্টার, ঠিক আছে। টিকিট কাটতে গেলে তোমাদেরকে সব থেকে আমাদের ভেতরে যেতে হবে, তারপর টিকিট কাটতে হবে। আর আমরা এখানে টিকিট কেটে নিয়েছি। প্রথমে ঢুকি, এই হলো টিকিট। টিকিট মূল্য হচ্ছে দশ টাকা। আর টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, তারপর দেখাচ্ছি ভেতরে পার্কের ভেতরে কি কি আছে। নতুন পার্কে ভাই এক্সাইটেড, নিজেদের গ্রামের মধ্যে একটা পার্কে হলে আলাদা একটা ভিউ। এটা হলো ফ্রন্ট ভিউ, সুন্দর বড় একটা গেট। এটা চালু হয়েছে জানুয়ারির এক তারিখে দু হাজার ছাব্বিশ, মানে কালকে চালু হয়েছে। আমরা দু তারিখে এসেছি। ভেতরে ঢুকি সুন্দর সুন্দর গাছ আর সুন্দর সুন্দর ডেকোরেশন। এখানে লাইট দিয়ে, এটা হলো ফ্রন্ট ভিউ, এই যে গেটটা আছে।
ভিডিওর শুরুতেই তোমাদের প্রথমে জানিয়ে দিই, আজকের ভিডিওটা কোনো বড় ভিডিও হবে না, অল্প সময়ের মধ্যে এই গোটা পার্কটা আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। সব থেকে প্রথম তোমরা যে ফ্রন্ট ভিউটা দেখতে পেলে ওটা হলো মেন গেট, যেখানে দিয়ে তোমরা ঢুকতে পারবে। আর এটা এখানে ঢুকিয়ে প্রথম একটা বসার জায়গা পাবে, এখানে বসে মনে করলে তোমরা বন্ধু বান্ধব মিলে আড্ডাও দিতে পারবে। আর এই পার্কটা খুব একটা বড় নয়, বাট ভালো, দশ টাকা প্রাইস অনুযায়ী অবশ্যই খুবই ভালো। ভেতরে অনেক করে ফুল গাছ আছে, ভেতরে একটা অ্যাকোয়ারিয়াম আছে। এই যে এখন সামনে দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়াম, রঙিন রঙিন কালারফুল মাছ আছে। আর এটা একটু ঢুকি সামনে দিয়ে একটুখানি এগোতে হবে, তারপরেই এই যে এখানে এখানে নানা ধরনের ফুল গাছ আছে, দেখে ভালো লাগবে, ভিউটা ভালো, খারাপ নয়। দশ টাকা প্রাইস অনুযায়ী ভাই যথেষ্ট ভালো। তো এখানে পিকনিক স্পট আছে, কেউ যদি ইন্টারেস্ট থাকে পিকনিক করার জন্য ফ্যামিলির সাথে বা আদার্স কারোর সাথে এসে, তো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো।
আর এই যে রুমগুলো আছে এখানে যারা পিকনিক করবে মনে করো রাতে স্টেও করতে পারে, ঠিক আছে। তো চলো এখন ওপরে যাই, একবার দেখি ওপরে ভিউটা কেমন, সিঁড়ি দিয়ে চলে আসো।
ওপর থেকে ভিউটা কেমন লাগে, এখানে সিঁড়ি আছে। বেসিক্যালি দেখো দশ টাকা টিকিট মূল্য প্রাইসে এর থেকে বেশি কিছু পাবে না, সিম্পল কথা। আর বাড়ির কাছে এত সুন্দর পার্ক মানে সত্যি অসাধারণ বিষয়। আর এখানে একটা ভাই শুয়ে আছে দেখো, দেখতেই পাচ্ছ, এ নাম হচ্ছে মুকু, সে জিয়া।
তো তোমাদেরকে আগিয়ে বলে দিই, যারা এখানে ঘোরাফেরা করবে সাবধানে ঘোরাফেরা করবে, কারণ এখানে দেখতে পাবো যে দুটো জাংলি কুত্তা আছে, ঠিক আছে, এবার সাবধানে ঘোরাফেরা করবে। আর এই রুমটা উপর থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে সূর্যটার। এই যে পুকুরটা, এই পুকুরে কিছুদিন পর এখানে বোট চালু হবে। এখন নতুন বলে আপাতত এখন কিছু হয়নি, কিন্তু আগামীকাল বোট চালু হবে শুনছি। তারপর আমরা চলে গেলাম পাশের একটি গেস্ট হাউসে। আর এখানে আমি এখানে ওপর দিয়ে হাঁটা হাঁটা কারণ হচ্ছে আমার বন্ধুরা আমাকে চ্যালেঞ্জ নিয়েছে নাকি আমি এই গড়ানিটাতে উঠতে পারবো না। ওরা সিঁড়িতে উঠছে, আমি গড়ানিটাতে উঠছি, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। আমি ওদের সামনে উঠে দেখিয়ে দিলাম যে দেখ আমিও পারি এটাতে উঠতে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আর ওপরটা ভিউটা দেখো শুধু একদম মানে সানসেটের টাইম। আর এখানে আসার একটা সব থেকে বড় কি জানো, গ্রামের মধ্যে একটা সুন্দর ইকো পার্ক, যার প্রাইস হচ্ছে দশ টাকা। এখানে কোনো লিমিট নেই যে এই বয়সে বাচ্চারা আসতে পারবে, বাচ্চা থেকে বুড়ো সবাই আসতে পারবে, কাপালও আসতে পারবে, ঠিক আছে বন্ধুরা। চলো এবার একটু আগে যাওয়া যাক। আর সামনে দেখতে পাচ্ছ এখানে দোলনা আছে, ফ্যামিলি নিয়ে অনেক এসে যাচ্ছে এখানে ফিস্ট করতে দশই জানুয়ারিতে, বসে বসে দোলনা খেতে পারবে। আর এখানে যে খাঁচাগুলো আছে এগুলো, এখানে পাখি আছে কতগুলো দেখো, দুটো খরগোশ আছে, খরগোশের ছানাগুলো কত ছোট ছোট বে। এখানে নানা রকম কালারফুল পাখি আছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে ভালো করে।
পাখি যাবে ননসেন্স খরগোশ আছে দেখ, পাখি ওপরে থাকে, ওপরেই থাকে, নিচে খরগোশ আছে, বা দেখ ইয়ে আছে।
ওই তো পাখি। আর এখানে এই যে কালো খর, এই খরগোশগুলো কালো হওয়ার কারণ কি জানো, এটা হচ্ছে জঙ্গলি মাল, এটা নর্মাল। মানে এখানে এসে ভাই টাইম কাটানোর মধ্যে দারুণ একটা জায়গা কম বাজেটের মধ্যে। আর এইদিকে সিঁড়ি আছে, এই সিঁড়িটার উপর দিয়ে এখন ওই বাইরে যাওয়া যাবে। তো চলো সিঁড়িটার উপর তোমরা একটু বাইরে দিকে দেখি ভিউটা আছে, দারুণ জায়গা ভাই। এই বাজেটের মধ্যে দশ টাকা অনুযায়ী দারুণ জায়গা দারুণ করেছে। ওপর থেকে ভিউ গুলো সেরা লাগছে। আর এই যে সামনে পুকুরটা, এই পুকুরটাতে রিসেন্ট বোট ছাড়বে কিছুদিন পর। তো চলো এখানে হাঁটতে হাঁটতে যাওয়া যাক, আস্তে আস্তে হেঁটে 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 যাও যাও। এখানে অনেকগুলো গাছ আছে, যেখানে এই জায়গাটা বিশেষ করে কাপেলদের জন্য একটা বেস্ট জায়গা কম বাজেটের মধ্যে।
আর এই যে এখন সিঁড়ি থেকে আমি নামছি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটা হলো পার্কের এন্ডিং পয়েন্ট, এখানেই শেষ, এরপর আর কিছু নেই, এরপর শুধু জঙ্গল। তো চলো এবার তোমাদের এই পার্কের অ্যাড্রেসটা একটু প্রপার ভালো করে বুঝিয়ে বলে দিই। সব থেকে প্রথম তোমাদেরকে আসতে হবে Hatgobindapur এ। যে যেখান থেকে আসো না কেন, কেউ যদি গ্রাম থেকে Hatgobindapur এ আসো বা কেউ যদি আটাঘর থেকে আসো, তোমাদেরকে প্রথম দেখে দিই কোন জায়গাটা আসবে। তোমরা আসবে Hatgobindapur চড়কতলা বা সাইডে পার।
কেউ যদি গোবিন্দপুর থেকে যাও, এই যে গোবিন্দপুর পঞ্চায়েতের পাশে যে পুকুরের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা চলে যাচ্ছে, এই যে ফ্রন্ট গেট, এই গেটটা পার্কেরই অ্যাড দিয়েছে। আর আটা ঘর থেকে তো এলে দেখতেই পাবে সামনের দিকে আছে। এই ঢালাই রাস্তাটা দিয়ে সোজা ঢুকে যাবে খানিকটা, ঠিক আছে। খানিকটা যাওয়ার পর বাঁ দিকে একটা বেড পড়বে, এই আবার একটা গেট করেছে। আর এটা হচ্ছে ওই পার্কেরই ব্যানার অ্যাড দিয়েছে আর কি। তারপর এদিকে সোজা চলে যাবে, যেতে থাকো যেতে থাকো যেতে থাকো, এখনো সোজা যেতে থাকবে গ্রামের ভেতর ঢুকি। প্রথমে এইদিকে একটা পুকুর পড়বে, এই সাদা রঙের একটা ঘর আছে ঠিক তার সামনে। কোথাও দিকে দাদা দোকানে একদম সোজা চলে যাবে। আর অ্যাড্রেসটা এতটা ভালো করে আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, একবার ভিডিওটা দেখলে তোমরা আরামসে চলে যেতে পারবে। আর এর ফুল ম্যাপে লিঙ্ক দেওয়া আছে গুগল ম্যাপে, ঠিক আছে, সেখানে তোমরা সার্চ করে আসতে পারো। এই একটা, তারপরে একদিকে দু নম্বর পুকুর, পুকুরটার পরে যে একটা স্কুলের মতো আছে, তার সামনে যেতে জঙ্গল। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা হলো ইকো পার্কের gate.
So friend, Bananti eco park মানে আমাদের Hatgobindapur এর ইকো পার্ক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।